ভাসানি শুধু বাংলাদেশ নয় পুরো উপমহাদেশের একজন অনন্য রাজনৈতিক পুরুষ ছিলেন ভাষানীর রাজনীতি শুরু হয়েছিল সেই আসামে সেই আসামে সেই বাঙালি মুসলমান কৃষকদের ভূমির অধিকারের জন্য জমির অধিকারের জন্য কৃষকদের জন্য তিনি লড়াই করেছিলেন যেই লড়াই এখন পর্যন্ত আসামের বাঙালি মুসলমান এবং হিন্দুদেরকে লড়তে হয় তার পরিচয়ের জন্য তাদেরকে লড়াই করতে হয় কারণ আসামে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিচিত করে দেওয়া হয়েছে ফলে মাওলানা ভাসানি যে লড়াই শুরু করেছিলেন আসামে যেই লড়াই শুরু করেছিলেন এই টাঙ্গাইলে যেই লড়াই শুরু করেছিলেন এই পূর্ববঙ্গে সেই লড়াই কিন্তু আজও প্রাসঙ্গিক মাওলানা ভাসানি প্রথম ব্যক্তি যিনি পাকিস্তানি শাসক গোষ্ঠীদের বিদায় ঘোষণা করেছিলেন কাকমারি সম্মেলনের মাধ্যমে তিনি প্রথম রাজনৈতিক ব্যক্তি যিনি বুঝেছিলেন পাকিস্তানি শাসক গোষ্ঠীর সাথে আমাদের থাকা সম্ভব নয় তিনি মাওলানা ভাসানি হচ্ছেন এমন রাজনৈতিক পুরুষ যিনি স্বাধীনতার পরে বলেছিলেন আমরা পিন্ডির জিঞ্জির ভেঙেছি দিল্লির দাসত্ব করার জন্য নয় দিল্লির গোলামি করার জন্য নয় তিনি একাধারে ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে লড়াই করেছিলেন পিন্ডির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন মাওলানা ভাসানী আমাদের ফারাক্কা লং মার্চে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের যে নদীর অধিকার পানির অধিকারের জন্য যে আমাদেরকে লড়াই করতে হবে সেই লড়াইয়ের সূচনা করেছিলেন মাওলানা ফাসানি আমরা আজকের এই সমাবেশ থেকে মাওলানা হাসানিকে শ্রদ্ধা বলে স্মরণ করতে চাই আপনারা জানেন মাওলানা হাসানিকে ইতিহাসে স্মরণ করা হয় না সার্জি সালম বলেছেন সেরে বাংলা ফজল হক মাওলানা হাসানির মতো তাদেরকে দিয়ে এই বাংলাদেশের জাতির পিতা শুধু একজন ব্যক্তিকে ঘোষণা করা হয়েছে একজন ব্যক্তিকে পূজা করা হয়েছে গত চুয়ান্ন বছর ধরে কিন্তু বাংলারা না থাকলে শেখ মুজিব কখনো তৈরি হতে পারত না

তিনি রবুভুয়েদের কথা বলেছিলেন দায়িত্বের রাজনীতির কথা বলেছিলেন যে আমাদেরকে দায়িত্ব নিতে হবে আমাদের প্রাণ প্রকৃতি সমাজ এবং আমাদের আশেপাশের মানুষের দায়িত্ব নিতে হবে সেই দায়িত্ব এবং দলদের ভিত্তিতে নতুন সমাজ নতুন দেশ গড়তে হবে সেই নতুন বাংলাদেশের কথাই জাতীয় নাগরিক পার্টি বলে যাচ্ছে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা মাওলানা ভাসানীকে বাংলাদেশের অন্যতম স্থপতি বাংলাদেশের অন্যতম ফাউন্ডিং ফাদার্স মনে করি বাংলাদেশের কোন একজন জাতির পিতা নয় বাংলাদেশে অনেকজন জাতির পিতা রয়েছে তার মধ্যে অন্যতম রয়েছে মাওলানা ভাসানি সংগ্রামী বন্ধুগণ আমরা গতকাল সেই মাওলানা ভাসানির কবর জিয়ারত করেছি এবং মাওলানা ভাসানির সেই দরবার হলে আমরা বসেছি কৃষকদের সাথে আমরা বসেছি তাতি শিল্পীদের সাথে আপনারা জানেন এই টাঙ্গাইল ছিল কৃষক আন্দোলনের সুদীকাগার টাঙ্গাইলে কৃষকরা সংগঠিত হতো কিন্তু এখন বাংলাদেশে সুন শক্তিশালী কৃষক সংগঠন নাই ফলে কৃষকদের কথা বলার কোন প্ল্যাটফর্ম নাই কৃষকরা তাদের ন্যায্য অধিকার পায় না বীজ সার এগুলো দাম বেড়েছে সরকারের থেকে ভর্তুকি পাওয়া যায় না এবং কৃষকরা যখন বিক্রি করতে যায় তখন মধ্যসত্ত্বভোগীদের তাও তারা সেই ন্যায্য মূল্য পায় না আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে কৃষকদের ন্যায্য অধিকারটা আমরা আদায় করতে পারবো